দর্শক, চোখ বন্ধ করুন, একবার ফিরে যান দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের সেই আঠারো, উনিশ কিংবা বিশ তারিখের দিনগুলোতে। পুলিশ সরাসরি গুলি করছে রাজপথে, আকাশে হেলিকপ্টার উঠছে, কিন্তু সেটা কোনো উদ্ধারকারী হেলিকপ্টার নয়, সেটা ছিল সাক্ষাৎ যমদূত। সেই হেলিকপ্টার থেকেও বৃষ্টির মতো গুলি বর্ষণ করা হচ্ছে। নিচে রাজপথে লুটিয়ে পড়ছে শত শত তরুণ, কারো খুলি উড়ে গেছে, কারো বুক ঝাঁঝরা হয়ে গেছে। অফিসিয়াল হিসেবে আমরা বলছি দেড় হাজার, কিন্তু বাস্তবতা হলো দুই হাজারের বেশি মানুষের তাজা রক্তে ভিজে গিয়েছিল ঢাকার পিচ ঢালা পথ। এটা কোনো সিনেমা ছিল না, এটা ছিল স্বাধীন বাংলাদেশে এক নির্মম গণহত্যা। শেখ হাসিনার সরকার তখন উন্মত্ত, তারা খুঁজছিল শুধু একটা অজুহাত, একটা ছোট্ট সুযোগ। একটু ঠান্ডা মাথায় ভাবুন তো, এই যে হাজার হাজার ছাত্র রাস্তায় নেমেছিল, তাদের হাতে যদি জাতীয় পতাকার বদলে ছাত্র শিবিরের পতাকা দেখা যেত, কিংবা আন্দোলনের সমন্বয়কদের কপালে যদি জামায়াতে ইসলামের দলীয় ব্যাজ থাকত, তাহলে দৃশ্যপটটা কেমন হতো? শেখ হাসিনা কি তখন ভয় পালাতেন, নাকি তিনি উল্লাস করতেন? সাথে সাথে তিনি বিশ্ববাসীকে ডেকে বলতেন, দেখুন, আমি তো ছাত্রদের মারছি না, আমি জঙ্গিদের মারছি, আমি সন্ত্রাস দমন করছি। অন্যদিকে আন্তর্জাতিক মিডিয়া, যারা দাড়ি টুপি দেখলেই অ্যালার্ট হয়ে যায়, তারাও হয়তো তখন শেখ হাসিনাকে সমর্থন দিত। ভারত এবং পশ্চিমা বিশ্ব বলতো বাংলাদেশে তালেবানি উত্থান হচ্ছে, হাসিনা সঠিক কাজই করছেন। এবং ফলাফল, এই দুই হাজার শহীদের রক্ত বৃথা যেত। আন্দোলনটি গণ অভ্যুত্থান না হয়ে ইতিহাসে লেখা হতো মৌলবাদীদের ব্যর্থ বিদ্রোহ হিসেবে। আর শেখ হাসিনা আরও দশ বছরের জন্য ক্ষমতায় থেকে যেতেন। আজ পাঁচ আগস্টের স্বাধীনতার পর আমরা যখন এসি রুমে বসে কফি খাচ্ছি, তখন অনেকেই প্রশ্ন তুলছেন জুলাই বিপ্লবে নাকি গুপ্ত রাজনীতি হয়েছে। অভিযোগের তীর মূলত ছাত্র শিবির এবং জামায়াতের দিকে। বলা হচ্ছে তারা কেন নিজেদের পরিচয় গোপন রেখেছিল, কেন তারা সাধারণ ছাত্রের মুখোশ পরেছিল। কিন্তু প্রশ্ন হলো, যুদ্ধের ময়দানে যখন প্রতিপক্ষ দানবীয়, তখন পরিচয় গোপন রাখাটা কি অপরাধ? নাকি এটাই ছিল সেই মাস্টার স্ট্রোক, যার কারণে শেখ হাসিনা এই আন্দোলনকে জঙ্গিবাদ প্রমাণ করতে ব্যর্থ হয়ে পালিয়েছেন? আর যারা আজ স্বচ্ছতার কথা বলছেন, সেই বড় বড় নেতারা যারা লন্ডন বা বিদেশ থেকে রিমোট কন্ট্রোলে দল চালিয়েছেন, তারাও কি এক ধরনের কৌশলী বা গুপ্ত অবস্থানে ছিলেন না? আজকের এপিসোডে আমরা ইমোশন দিয়ে নয়, পিওর লজিক দিয়ে ব্যবচ্ছেদ করব যাকে আজ গুপ্ত বলে গালি দেওয়া হচ্ছে সেটি আসলে কাপুরুষতা নাকি দু হাজার চব্বিশের বিপ্লবের একমাত্র উইনিং কার্ড। দর্শক, রাজনীতি কোনো সরল রৈখিক অঙ্ক নয়। এখানে দুই আর দুই যোগ করলে সবসময় চার হয় না। কখনো কখনো দুই পা পিছিয়ে আসা কিংবা নিজেকে আড়াল করে রাখাটাই হয় জয়ের মূল চাবিকাঠি। ইতিহাস সাক্ষী, যারা নিজের পরিচয় জাহির করতে ব্যস্ত থাকে তারা হেরে যায়, আর যারা পরিচয় গোপন রেখে কাজ করে তারা ইতিহাস বদলে দেয়। আজ আমরা এমন কিছু সত্য উন্মোচন করব যা শোনার পর আপনি হয়তো বলবেন পরিচয় গোপন করাটাই ছিল এই শতাব্দীর সেরা পলিটিক্যাল ডিসিশন। চলুন ইতিহাসের চশমা দিয়ে বর্তমানকে দেখি।
যে কোনো ঘটনা বিচার করতে হয় সেই সময়ের প্রেক্ষাপট বা কনটেক্সট দিয়ে। আজ পাঁচ আগস্টের পর আমরা মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছি, তাই অনেক বড় বড় কথা বলা সহজ। কিন্তু জুলাই মাসে বাস্তবতা কেমন ছিল সেটা আমাদের হাড়ে মজ্জায় টের পেতে হয়েছিল। গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে একটি অত্যন্ত শক্তিশালী এবং বিষাক্ত ন্যারেটিভ বা বয়ান তৈরি করেছিল। সেটি হলো, সরকারের বিরোধিতা করা মানেই তুমি বিএনপি জামায়াত, আর তুমি বিএনপি জামায়াত মানেই তুমি দেশদ্রোহী বা জঙ্গি। এই সমীকরণটি তারা মানুষের মগজে এবং আন্তর্জাতিক মহলে খুব সফলভাবে গেঁথে দিয়েছিল। সরকারের গোয়েন্দা সংস্থাগুলো যেমন ডিজিএফআই, এনএসআই তীক্ষ্ণ নজর রাখছিল। তাদের কাছে তথ্য ছিল যে সাধারণ ছাত্রদের ক্ষোভ আছে, কিন্তু তারা জানত সাধারণ ছাত্ররা বেশিক্ষণ টিকবে না যদি তাদের ওপর গুলি চালানো হয়। সরকার ভয় পাচ্ছিল অর্গানাইজড ফোর্স বা সুশৃঙ্খল শক্তিকে, আর বাংলাদেশে সেই সুশৃঙ্খল শক্তি হলো ছাত্র শিবির বা জামায়াত। ষোলো জুলাই রংপুরে যখন আবু সাঈদ শহীদ হলেন, তখন আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ল। সরকার তখন মরিয়া হয়ে খুঁজছিল কোথায় একটা দলীয় কানেকশন পাওয়া যায়। তারা চাইছিল আন্দোলনকারীরা যেন কোনোভাবে একটা ভুল করে। তারা চাইছিল রাজপথে একটা শিবিরের ব্যানার দেখা যাক। কেন? কারণটা খুব সাইকোলজিক্যাল এবং পলিটিক্যাল। আমি দুইটি কারণ বলছি আপনাদের। এক, মধ্যবিত্তের মনস্তত্ত্ব বা সাইকোলজি অফ মিডল ক্লাস। বাংলাদেশের মধ্যবিত্ত শ্রেণী এবং সুশীল সমাজ গত পনেরো বছরের প্রোপাগান্ডায় কিছুটা হলেও ব্রেইন ওয়াশড ছিল। তারা কোটা সংস্কার চেয়েছিল, কিন্তু তারা শিবিরের আন্দোলন চায়নি। যদি শুরুতেই দেখা যেত যে এই আন্দোলনের নেতৃত্বে শিবির আছে, তাহলে অনেক অভিভাবক তাদের সন্তানদের ঘরে আটকে রাখতেন। তারা ভাবতেন ছেলেরা রাজনীতির বলি হচ্ছে। সাধারণ মানুষ তখন আন্দোলন থেকে বিচ্ছিন্ন হয়ে যেত, আর আন্দোলন একবার জনবিচ্ছিন্ন হলে সরকার সেটাকে পিষে ফেলতে দুই ঘন্টাও সময় নিত না। দুই, আন্তর্জাতিক বৈধতা বা ইন্টারন্যাশনাল লেজিটিমেসি। শেখ হাসিনার সবচেয়ে বড় শক্তি ছিল ভারত এবং পশ্চিমা বিশ্বের একাংশ। এই শক্তিগুলো ইসলামী রাজনীতি বা মৌলবাদ শব্দটাকে ভয় পায়। সরকার যদি প্রমাণ করতে পারত যে দু হাজার চব্বিশের আন্দোলন আসলে জামায়াত শিবিরের এজেন্ডা, তাহলে ভারত সর্বশক্তি দিয়ে হাসিনাকে সাপোর্ট দিত। আমেরিকা বা ইউরোপও তখন মানবাধিকারের প্রশ্ন তুলত না, কারণ জঙ্গি দমনের নামে যে কোনো গণহত্যাকে বিশ্ব বৈধতা দেওয়া হয়। এখানেই জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ডরা, বিশেষ করে যারা শিবিরের স্ট্র্যাটেজিস্ট ছিলেন, তারা এক অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। তারা সিদ্ধান্ত নিলেন, আমরা আমাদের নাম বিসর্জন দেব, কিন্তু কাজ আদায় করব। তারা নিজেদের দলীয় ইগো, সাংগঠনিক পতাকা, স্লোগান এবং পরিচিতি সবকিছুকে সিন্দুকবন্দি করে ফেললেন। তারা ধারণ করলেন সাধারণ শিক্ষার্থীর পরিচয়। তারা বুঝলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে হলে ফ্রন্টলাইনে দলীয় পরিচয় রাখা যাবে না। এটাকে কি আপনি প্রবঞ্চনা বা ধোঁকা বলবেন? না, সমরবিদ্যায় বা মিলিটারি সায়েন্সে এটাকে বলা হয় ক্যামোফ্লেজ বা ছদ্মবেশ। বাঘ যখন শিকার ধরে, সে ঘাসের রঙের সাথে মিশে থাকে। সে গর্জন করে বলে না আমি আসছি, সে চুপ থাকে, গোপন থাকে। শিবিরের বা আন্দোলনকারীদের এই গোপন থাকাটা ছিল শেখ হাসিনাকে বিভ্রান্ত করার কৌশল। হাসিনা খুঁজছিলেন তার চেনা শত্রুদের, কিন্তু তিনি মার খেলেন এমন এক শক্তির কাছে যাদের তিনি সাধারণ ছেলেপুলে ভেবে অবজ্ঞা করেছিলেন। হেলিকপ্টার থেকে গুলি করেও তিনি সেটাকে জাস্টিফাই করতে পারেননি, কারণ নিচে যারা মরছিল তাদের গায়ে ছিল স্কুলের ইউনিফর্ম, কোনো দলীয় পোশাক নয়। অনেকে বলছেন লুকিয়ে আন্দোলন করাটা কাপুরুষতা। আসলে কি তাই? রাজনীতিতে এই আন্ডারগ্রাউন্ড বা গোপনে কাজ করাটা কি বাংলাদেশের নতুন আবিষ্কৃত কোনো পাপ? আসুন আমরা একটু ইতিহাসের ক্লাসে যাই এবং দেখি বিশ্বসেরা বিপ্লবীরা কি করেছিলেন।
আমরা কয়েকটি উদাহরণ দেখব। উদাহরণ এক, Nelson Mandela, the Black Pimpernel. দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী নেতা নেলসন ম্যান্ডেলা, তাকে আমরা সাহসের প্রতীক মানি। উনিশশো ষাটের দশকে যখন এএনসি নিষিদ্ধ হলো, ম্যান্ডেলা কি পুলিশের কাছে গিয়ে ধরা দিয়েছিলেন? না, তিনি আত্মগোপনে চলে গেলেন। তিনি দিনের পর দিন ছদ্মবেশে পুরো দেশ ঘুরে বেড়াতেন। কখনো তিনি হতেন বাগানের মালি, কখনো বাবুর্চি, কখনো বা ড্রাইভার। তিনি নীল রঙের ওভারঅল পরতেন এবং চোখে চশমা দিয়ে নিজের চেহারাই বদলে ফেলতেন। পুলিশ তাকে হন্যে হয়ে খুঁজত, কিন্তু পেত না। এজন্য সংবাদ মাধ্যম তাকে নাম দিয়েছিল the black পিম্পার্নাল। তার এই সতেরো মাসের গোপন জীবনে কি তাকে ছোট করেছে? না। ওই সময় তিনি সশস্ত্র সংগঠন উমখান্ত উই সিজওয়ে গড়ে তুলেছিলেন। যদি তিনি তখন প্রকাশ্যে আসতেন, তাকে শুরুতেই মেরে ফেলা হতো এবং দক্ষিণ আফ্রিকা হয়তো আজও স্বাধীন হতো না। উদাহরণ দুই, উনিশশো একাত্তর এবং ক্র্যাক প্লাটুন। আমাদের গর্ব, আমাদের মহান মুক্তিযুদ্ধ। ঢাকার বুকে যে ক্র্যাক প্লাটুনের গেরিলারা অপারেশন চালাতো, শহীদ রুমি, বদি, জুয়েল আলম, এই বীর সন্তানেরা কারা ছিলেন? তারা কি বুকে মুক্তিযোদ্ধার লেখা ব্যাজ পরে অপারেশন করতে যেতেন? না, তারা দিনের বেলা ছিলেন সাধারণ ছাত্র। কেউ বাবার ব্যবসার কাজে ব্যস্ত, কেউ বা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। পাকিস্তানি আর্মি তাদের দেখে ভাবত এরা তো নিরীহ বাঙালি ছাত্র, কিন্তু রাতে এই নিরীহ ছাত্ররাই হয়ে উঠত দুর্ধর্ষ গেরিলা। তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালে বোমা মারত, তারা পাওয়ার স্টেশন উড়িয়ে দিত। তারা পরিচয় গোপন রেখেছিল বলেই পাকিস্তানি আর্মি কনফিউজড হয়ে যেত। তারা বুঝতেই পারত না কে শত্রু আর কে বন্ধু। আজকে আমরা বলবো মুক্তিযোদ্ধারা গুপ্ত রাজনীতি বা গুপ্ত যুদ্ধ করে অপরাধ করেছেন। তাদের কি বলা উচিত ছিল প্রকাশ্য যুদ্ধ করো? কারণ শত্রুর শক্তির তুলনায় যখন নিজের শক্তি কম থাকে, তখন গোপন আঘাত বা গেরিলা কৌশলই একমাত্র পথ। উদাহরণ তিন, ইসলামের ইতিহাস। যেহেতু জামায়াত শিবির ইসলামী রাজনীতি করে, তাই তাদের জন্য ধর্মীয় প্রেক্ষাপটটাও জরুরি। ইসলামের ইতিহাসেও আমরা দেখি মক্কা বিজয়ের আগে বা হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কৌশল অবলম্বন করেছিলেন। তিনি সোজা পথে মদিনায় না গিয়ে উল্টো পথে সাওর গুহায় আশ্রয় নিয়েছিলেন শত্রুকে বিভ্রান্ত করতে। তিনি তার পরিচয় এবং অবস্থান গোপন রেখেছিলেন। অর্থাৎ সত্য প্রতিষ্ঠার জন্য স্ট্র্যাটেজিক সিক্রেসি বা কৌশলগত গোপনীয়তা কোনো অনৈতিক কাজ নয়, বরং এটি অনেক ক্ষেত্রে সুন্নাহ এবং বুদ্ধিমত্তার পরিচয়। জুলাই বিপ্লবে জামায়াত শিবির যা করেছে তা ইতিহাসের এই প্রমাণিত ফর্মুলারই অংশ। গত পনেরো বছর ধরে তাদের অফিস বন্ধ, নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, কর্মীদের দেখামাত্র গুলি করার অর্ডার ছিল। এই পরিস্থিতিতে তারা যে সাংগঠনিক পরিচয় গোপন রেখে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে মিশে গিয়ে আন্দোলন সংগঠিত করেছে, এটাকে রাষ্ট্রবিজ্ঞানীরা বলেন অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার স্ট্র্যাটেজি বা অসম যুদ্ধের কৌশল। তারা যদি বোকার মতো পরিচয় প্রকাশ করে প্রথম দিনেই শহীদ হতেন, তবে আজ আমরা স্বাধীন হতাম না। তাদের এই গোপন থাকাটা ছিল টিকে থাকার এবং বিজয়ের জন্য অপরিহার্য। আলোচনার এই পর্যায়ে আমরা একটি অত্যন্ত স্পর্শকাতর কিন্তু জরুরি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে বিএনপি এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জুলাইয়ের সংগঠকদের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছেন। তাদের বক্তব্য, রাজনীতি হতে হবে পাবলিক, রাজনীতি হতে হবে প্রকাশ্য, গোপন কেন?
এই প্রশ্নটি তোলার অধিকার মিস্টার তারেক রহমানের অবশ্যই আছে, কিন্তু চলুন একটু নিরপেক্ষভাবে বিচার করি। তারেক রহমান গত পনেরো বছর কোথায় ছিলেন? লন্ডনে। তিনি কেন দেশে ফিরেননি? কারণটা খুব পরিষ্কার। শেখ হাসিনার আমলে দেশে তার জীবনের নিরাপত্তা ছিল না। তাকে মামলায় জর্জরিত করা হয়েছে, তার উপর শারীরিক নির্যাতন চালানো হয়েছে এবং দেশে ফিরলেই হয়তো তাকে হত্যা করা হতো বা আজীবন জেলে রাখা হতো। এই বাস্তবতায় তিনি বাধ্য হয়ে দেশান্তরী বা নির্বাসিত জীবন বেছে নিয়েছেন। তিনি সেখান থেকেই প্রযুক্তির সহায়তায় জুম মিটিং বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে দলের নেতৃত্ব দিয়েছেন। এটাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা যেতে পারে স্ট্র্যাটেজিক ডিস্টেন্স বা কৌশলগত দূরত্ব। তিনি নিজেকে শত্রুর নাগালের বাইরে রেখে লড়াই চালিয়ে গিয়েছেন। এটা তার দলের জন্য এবং তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য একটি অত্যন্ত ভ্যালিড বা বৈধ কৌশল। এতে কোনো লজ্জা বা অপরাধ নেই। এবার মুদ্রা উল্টো পিঠটা দেখুন। যারা দেশে থেকে ঢাকার মাটিতে দাঁড়িয়ে জুলাই বিপ্লবের নেতৃত্ব দিলেন, বিশেষ করে শিবিরের কর্মীরা, তাদের অবস্থাটা কী ছিল? তাদেরও কি জীবনের নিরাপত্তা ছিল? না, তাদের অবস্থা ছিল তারেক রহমানের চেয়েও ভয়াবহ। কারণ তারা ছিলেন বাঘের গুহার ভেতরে, তাদের মাথার উপর হেলিকপ্টার, সামনে স্নাইপার। এই অবস্থায় আমি শিবির বা আমি জামায়াত বলে পরিচয় দেওয়াটা কি সাহসিকতা হতো নাকি আত্মহত্যা হতো? তাই তারা বেছে নিয়েছিলেন স্ট্র্যাটেজিক সাইলেন্স বা কৌশলগত নীরবতা। তারা শরীরে থেকেও পরিচয়ে আড়াল নিয়েছেন। তুলনাটা খেয়াল করুন, দুজনেই কিন্তু পরিস্থিতির শিকার এবং দুজনেই কৌশল করেছেন। এক, তারেক রহমান কৌশল হিসেবে বেছে নিয়েছেন স্থান পরিবর্তন লন্ডনে, আর দুই, ছাত্ররা কৌশল হিসেবে বেছে নিয়েছেন পরিচয় গোপন বা ছদ্মবেশ। উদ্দেশ্য কিন্তু একটাই, ফ্যাসিবাদের পতন এবং নিজের অস্তিত্ব রক্ষা। তারেক রহমানের লন্ডন বাস যদি রাজনৈতিক কৌশল হিসেবে গ্রহণযোগ্য হয়, তবে ছাত্রদের এই পরিচয় গোপন রাখাও কৌশল হিসেবেই দেখা উচিত। এটাকে গুপ্ত রাজনীতি বা অপরাধ বলাটা লজিক্যালি টেকে না। আমাদের মানতে হবে যে যার অবস্থান থেকে সেরা এবং নিরাপদ কৌশলটি ব্যবহার করেছেন। তারেক রহমান যদি দেশে ফিরে আসতেন, হয়তো তাকে জেলে পচে মরতে হতো। ঠিক তেমনি ছাত্ররা যদি পরিচয় প্রকাশ করত, তাদেরও মরতে হতো অথবা আন্দোলন ভণ্ডুল হতো। তাই এখানে একে অপরকে দোষারোপ না করে আমাদের উচিত উভয় কৌশলকেই সম্মান জানানো। কারণ এই দুই কৌশলের যুগপৎ আঘাতেই কিন্তু স্বৈরাচারের দেওয়াল ভেঙেছে। কেউ বাইরে থেকে ধাক্কা দিয়েছে, কেউ ভেতর থেকে উইপোকার মতো ভিত্তি নড়বড়ে করে দিয়েছে। রাজনীতিতে আবেগ দিয়ে বিচার হয় না, বিচার হয় ফলাফল দিয়ে। ইংরেজিতে একটা কথা আছে, it doesn't matter if the cat is black or white as long as it catches mice. অর্থাৎ বিড়াল কালো না সাদা সেটা বড় কথা নয়, বড় কথা হলো সে ইঁদুর ধরতে পারল কিনা। জুলাই বিপ্লবের সংগঠকরা গুপ্ত ছিলেন নাকি প্রকাশ্য ছিলেন, এই তাত্ত্বিক বিতর্কের চেয়ে বড় সত্য হলো তারা সফল হয়েছেন। তারা এমন কিছু করে দেখিয়েছেন যা গত পনেরো বছরে কেউ পারেনি। তারা শেখ হাসিনাকে পদত্যাগ করে পালাতে বাধ্য করেছেন। যদি তারা আবেগের বশবর্তী হয়ে শুরুতেই পরিচয় প্রকাশ করতেন, তবে সরকার তাদের জঙ্গি ট্যাগ দিয়ে গণহত্যাকে জায়েজ করে ফেলত। তখন হয়তো দুই হাজার লাশের জায়গায় বিশ হাজার লাশ পড়ত, কিন্তু সরকার পড়ত না। তাদের সেই গোপন কৌশল বা মাস্টার স্ট্রোকের কারণেই আজ বাংলাদেশে কথা বলার স্বাধীনতা ফিরে এসেছে। গোয়েন্দা সংস্থারা ফেল করেছে কারণ তারা বুঝতেই পারেনি আঘাতটা কোথা থেকে আসছে। তারা বিএনপির দিকে তাকিয়েছিল, কিন্তু গোল দিল অন্য কেউ। এই যে এলিমেন্ট অফ সারপ্রাইজ বা চমক, এটাই ছিল বিপ্লবের প্রাণ। সুতরাং এই কৌশলকে অপরাধ বা ষড়যন্ত্র না বলে আমাদের উচিত এটাকে রাজনৈতিক প্রজ্ঞা বা পলিটিক্যাল উইজডম হিসেবে স্বীকৃতি দেওয়া। তারা প্রমাণ করেছেন আধুনিক যুগে স্বৈরাচারের বিরুদ্ধে লড়তে হলে সনাতন পদ্ধতি কাজ করবে না, দরকার নিত্য নতুন কৌশল।
প্রিয় দর্শক, আজকের আলোচনা শেষ করব একটি অনুরোধ দিয়ে। গুপ্ত শব্দটাকে ভয় পাওয়ার কিছু নেই। রাজনীতিতে কখনো কখনো গুপ্ত থাকাই সবচেয়ে বড় প্রকাশ্য সত্য হয়ে ওঠে। যারা আজ সমালোচনা করছেন তারাও হয়তো রাজনীতির মাঠের কোনো না কোনো কৌশলের অংশ। তারেক রহমান যেমন পরিস্থিতির কারণে দূরে ছিলেন, ছাত্ররাও পরিস্থিতির কারণে আড়ালে ছিল। আসুন আমরা কৌশলকে কৌশল হিসেবেই দেখি, অপরাধ হিসেবে নয়। দিন শেষে লক্ষ্য যখন এক, দেশের মঙ্গল এবং ফ্যাসিবাদের পতন, তখন পথ ভিন্ন হলেও গন্তব্য তো একটাই ছিল। পাঁচ আগস্টের বিজয় কোনো একক দলের নয়, এটি কৌশলের বিজয়, এটি ত্যাগের বিজয়। আপনার কি মনে হয়, পরিচয় গোপন রাখাটা কি সঠিক সিদ্ধান্ত ছিল, নাকি প্রকাশ্য হয়ে ঝুঁকি নেওয়া উচিত ছিল? কমেন্টে আপনার লজিক্যাল মতামত জানান। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ খোলা রাখুন, কারণ যা দেখা যায় তা সবসময় সত্য নয়। আল্লাহ হাফিজ।